শেখ হাসিনার দুনয়ন মানুষের জীবনমান উন্নয়ন। যখন খুব ছোট, তখন দেখতেন বাড়ি ভর্তি কেবল মানুষ আর মানুষ। সবাই এসেছেন বাবা বঙ্গবন্ধুর কাছে। নানাজন বলছেন তাদের নানান সমস্যার কথা। ইচ্ছাটা জাগ্রত হয় তখনই, বড় হয়ে মানুষের জন্য কিছু করব, বাবার মতো হব। ৭৫ ট্র্যাজেডি শেষে ৮১-তে দেশে ফিরে হাঁটলেন সেই পথেই। তারই ফলশ্রুতিতে পৃথিবী আজ অবাক তাকিয়ে রয়। তুচ্ছ তাচ্ছিল্যের বিপরীতে এগিয়ে যাওয়া লাল সবুজের বাংলাদেশকে সমীহ করে দারিদ্র্য ও অতি দারিদ্র্যের হার ঈর্ষণীয়ভাবে কমার পাশাপাশি শিশু ও মাতৃমৃত্যু কমেছে প্রশংসনীয়ভাবে। শুধু তাই নয়, মাথাপিছু আয়, সুপেয় পানির আওতায় মানুষ ও স্বাস্থ্যসম্মত ল্যাট্রিনের সংখ্যাও বেড়েছে ইতিবাচক হারে। সব মিলিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মানুষের জীবনমানের উন্নয়ন হয়েছে বহুগুণ। জয়তু হে শ্রেষ্ঠতম প্রধানমন্ত্রী, আপনি আছেন বলেই আমরা নিশ্চিন্ত, নির্ভার এগিয়ে যাচ্ছি হেসে খেলে অদম্য দুর্নিবার।